প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হচ্ছে বেসিক ইলেকট্রিসিটির বিদ্যুৎ বিল নিয়ে একটা ম্যাথ সমাধান করার চেষ্টা করব। দেখি অঙ্কটিতে কি বলছে যে কোনো বাড়িতে একশো ওয়াটের পাঁচটি বাতি, চল্লিশ ওয়াটের ছয়টি টিউবলাইট, আশি ওয়াটের পাঁচটি পাখা, জিরো পয়েন্ট টু ফাইভ অ্যাম্পিয়ারের একটি টিভি এবং হাফ হর্স পাওয়ার বা জিরো পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটি পানির পাম্প আছে। যদি প্রতিটি সরঞ্জাম দৈনিক গড়ে ছয় ঘন্টা করে চলে, তবে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে ওই বাড়ির বিদ্যুৎ বিল কত আসবে? প্রতি একক বিদ্যুৎ শক্তির মূল্য হচ্ছে পাঁচ টাকা করে। এই যে অঙ্ক, বিদ্যুৎ বিলের যে অঙ্ক, এখানে অনেকগুলো ভ্যালু দেয়া আছে। এখান থেকে আসলে আমাদেরকে খুঁজে বের করতে হবে হচ্ছে পাওয়ার। পাওয়ারের একক হচ্ছে ওয়াট। তাহলে আমরা দেখতে পাই এই যে একটা একশো ওয়াট, তার মানে এটা পাওয়ার, এটাও হচ্ছে একটা পাওয়ার, এই যে একটা, তাহলে পাওয়ার বের করতে হবে। আবার এখানে দেওয়া আছে অ্যাম্পিয়ার, এখানে দেওয়া আছে হর্স পাওয়ার। কিছু কিছু ডিভাইস বা সরঞ্জামের কিন্তু সরাসরি একক ওয়াটে না থাকলে আমাদেরকে সেগুলো ওয়াটে বের করে নিয়ে আসতে হবে। তাহলে এই অঙ্কটা করার আগে আমরা একটা বেসিক সূত্র একটু দেখি। আমরা জানি যে পাওয়ার এখানে যেই একক যেই ওয়াটে দেওয়া আছে সেগুলো নিয়ে তো আমাদের কোনো ঝামেলা নেই। তাহলে পাওয়ারের একক হলো ওয়াট, আর যেগুলোর ওয়াট দেয়া নাই, মানে পাওয়ারের একক ওয়াটে নাই, সেগুলো আমাদেরকে ওয়াটে বের করে নিতে হবে। সেজন্য পাওয়ারের দুটো সূত্র আছে সহজ। একটা হচ্ছে P equal to V into I. V হচ্ছে ভোল্টেজ, I হচ্ছে প্রবাহিত বিদ্যুৎ বা কারেন্ট। আমাদেরকে যদি সরাসরি ওয়াটে দেওয়া না থাকে তাহলে ভোল্টেজের সাথে কারেন্ট গুণ করলে আমরা এইটা পেয়ে যাব, পাওয়ারটা পেয়ে যাব, একক হবে ওয়াটে। আর যদি এখানে প্রবাহিত বিদ্যুৎ বা কারেন্ট দেওয়া না থাকে তাহলে আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে ভি স্কোয়ার বাই হচ্ছে রেজিস্ট্যান্স। তাহলে আমরা কি করব, রেজিস্ট্যান্স ভোল্টেজকে স্কোয়ার সাথে স্কোয়ার করে সেটার সাথে যদি রেজিস্ট্যান্সকে ভাগ করি তাহলেও আমরা কি পেয়ে যাব, এই পাওয়ারটা পেয়ে যাব।
আর যদি এই যে অ্যাম্পিয়ার আছে, তার মানে কি এটা হচ্ছে I, current, current I, এটা দিয়ে কিন্তু সহজে আমরা এটার এককটা ওয়াটে বের করে নিয়ে আসতে পারবো। আচ্ছা, হর্স পাওয়ারে আসি। আমরা জানি যে হচ্ছে এক হর্স পাওয়ার সমান সমান হচ্ছে, যদি ওয়াটে হিসাব করি সাতশো ছেচল্লিশ ওয়াট। তাহলে ক্যালকুলেশনটা যদি হাফ থাকে বা জিরো পয়েন্ট ফাইভ থাকে, আমরা সেটার সাথে গুণ করে সহজেই এই রেজাল্টটাকে ওয়াটে নিয়ে চলে আসতে পারবো, এটা সম্ভব। এজন্য এই অঙ্কটা যখন আমরা করব, সবগুলো যেই ভ্যালু দেওয়া থাকবে, অনেকগুলো ভ্যালু দেওয়া থাকবে, সে তার ভিতর থেকে আমাদেরকে কি করতে হবে, বের করে নিয়ে আসতে হবে হচ্ছে যে কোনগুলোর একক ওয়াটে দেয়া আছে আর কোনগুলো একক ওয়াটে দেয়া নাই, সেগুলো সূত্রে ফেলে রেজাল্টটা ওয়াটে নিয়ে চলে আসতে হবে। আমাদের আর একটা সূত্র একটু জানা দরকার, সেটা হচ্ছে এনার্জি। এনার্জি সমান সমান হলো এই যে পাওয়ার, মানে লোডের পাওয়ার, লোডের পাওয়ার। লোডের পাওয়ার বলতে কি বুঝি? আমাদের বাসা বাড়িতে আমরা কয়টা লাইট জ্বালালাম, কয়টা ফ্যান জ্বালালাম, সেই লাইট, ফ্যান, তারপরে মোটর, এগুলোর পাওয়ারটাকেই লোডের পাওয়ার বোঝানো হয়েছে। এরপরে আসি সময়, তার মানে আমরা কত সময় ধরে এই বাতি, ফ্যান, ফ্রিজ, টিভি এগুলো চালাই, সেই সময়টা এখানে হিসাব করতে হবে। এবং সংখ্যা, লাইট, একটা বাসা বাড়িতে পাঁচ ছয়টা লাইট থাকতে পারে, ফ্যান থাকতে পারে, একটা টিভি থাকতে পারে, মোটর থাকতে পারে, এটা হচ্ছে সেই ডিভাইসগুলোর সংখ্যা। তাহলে এখান থেকে সহজেই আমরা মোট এনার্জিটা বের করে নিয়ে আসতে পারবো। আর একটা বিষয়, সেটা হলো যে ইউনিট। যদি ধরি এক ইউনিট সমান সমান হচ্ছে এক হাজার ওয়াট, এই ওয়াটকে যদি আমি কিলো ওয়াটে নিয়ে আসতে চাই, তাহলে ওয়াটকে কিলো ওয়াটে নিয়ে আসতে হলে কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে, কারণ এক কিলো ওয়াট সমান সমান হচ্ছে এক হাজার ওয়াট। তাহলে কত আসলো, এক কিলো ওয়াট। তার মানে এটা কি দাঁড়ালো যে এক ইউনিট সমান সমান হচ্ছে এক কিলো ওয়াট। ইউনিট বলতে কি বুঝি? ইউনিট বলতে বুঝি যে এক ইউনিট সমান সমান এক কিলো ওয়াট, তার মানে আমি এক ইউনিট যদি আমার বিদ্যুৎ খরচ হয়, তার মানে হচ্ছে এক কিলো ওয়াট বিদ্যুৎ খরচ হয়েছে এখানে।
এখন আসি ম্যাথটা সমাধান করতে। এখানে যে ম্যাথটা দেয়া আছে এখানে কিন্তু ভোল্টেজ দেয়া নেই, তাহলে কি করতে হবে, আমাদেরকে ভোল্টেজটা ধরে নিতে হবে। তাহলে লিখি, ধরি ওই বাড়ির বা ওই বাসার সাপ্লাই ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ ভোল্ট। এটা আমরা ধরে নিব, যদি অঙ্কে দেয়া থাকে তাহলে তো ভালো, আর যদি দেয়া না থাকে তাহলে আমরা এটা ধরে নিব। এখন আসি মূল ক্যালকুলেশন। এখন ক্যালকুলেশনে আসি। আমি এখানে যেহেতু অনেকগুলো দেয়া আছে আমি নাম্বারিং করেই নিই। এক নাম্বার, এক নাম্বারে কি আছে, বাড়িতে বাতি আছে পাঁচটি, তাহলে লিখি বাতি কর্তৃক ব্যয়িত এনার্জি। প্রথমে আমি সূত্রটা একটু লিখি আবার আমাদের হিসাবটা সহজ করার জন্য। সূত্রটা ছিল লোডের পাওয়ার গুণ ছিল হচ্ছে সময় এবং ছিল সংখ্যা, যে কতটি ডিভাইস চলছে। তাহলে এই বাড়িতে লোডের পাওয়ার ছিল একশো, বাতির সংখ্যা ছিল পাঁচটা, আর দৈনিক গড়ে ছয় ঘন্টা করে চলতো, তাহলে সময় হচ্ছে ছয়, তাহলে পাঁচ ছক তিরিশ, তিন হাজার ওয়াট আওয়ার। কেন আওয়ার? আওয়ার হচ্ছে এই যে সময় ছয় ঘন্টা ধরে, এজন্য তিন হাজার ওয়াট আওয়ার। এবার আসি দুই নাম্বারে। দুই নাম্বারে কি আছে? Tube light. তাহলে ওই বাড়িতে টিউব লাইট চলে, লাইট কর্তৃক ব্যয়িত এনার্জি। তাহলে টিউব লাইটের লোডের পাওয়ার হচ্ছে চল্লিশ, দৈনিক গড়ে সবগুলোই ছয় ঘন্টা করে চলে, আর বাতিও আছে ছয়টা, ছশো ছত্রিশ, হ্যাঁ, তাহলে আসে হচ্ছে চোদ্দোশো চল্লিশ ওয়াট আওয়ার। তিন নম্বরে আসি। তিন নম্বরে হচ্ছে আশি ওয়াটের পাঁচটি পাখা, তাহলে পাখা কর্তৃক ব্যয়িত এনার্জি আশি, গড়ের সময় হচ্ছে ছয়, পাখা হচ্ছে পাঁচটি, তাহলে হিসাব আসে কত? চব্বিশশো ওয়াটের আওয়ার। চার নম্বরে আছে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের একটি টিভি, টিভি তাহলে টিভি কর্তৃক ব্যয়িত এনার্জি হচ্ছে এত। এটা যেহেতু অ্যাম্পিয়ারে আছে তাহলে অ্যাম্পিয়ার মানে কারেন্ট, তাহলে এইখানে যদি আমরা একটু শর্টে দেখি তাহলে P equal to V into I। আমার ভোল্টেজ কত? ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ ভোল্ট, আর আই কত এখানে জিরো পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, তাহলে ঠিক এটা এখানে আমি বসাই, বসাইলে কি হবে? দুইশো বিশ ভোল্ট গুণ zero point two five into T V কত ঘন্টা ধরে চলে? ছয় ঘন্টা ধরে চলে, কয়টি সংখ্যা? একটি। তাহলে গুণ করলে আসে হচ্ছে তিনশো তিরিশ ওয়াটের আওয়ার। সিমিলারলি আমরা আবার এই হর্স পাওয়ারের পানির পাম্প আছে, তাহলে পানির পাম্প, তাহলে পানির পাম্প হচ্ছে হর্স পাওয়ার। তাহলে এইটা যেহেতু চার নাম্বার করছিলাম, ইকুয়েশনটা লিখে দিই চার, এটা করতেছি পাঁচ, ইকুয়েশনটা লিখি পাঁচ। তাহলে পানির পাম্প হর্স পাওয়ার, তাহলে হর্স পাওয়ার সমান সমান কত জানি? এক হর্স পাওয়ার সমান সমান হচ্ছে সাতশো ছেচল্লিশ ওয়াট। তাহলে আমার এখানে আছে কত? হাফ বা পয়েন্ট ফাইভ, একই কথা ইন্টু সাতশো ছেচল্লিশ। কয় ঘন্টা ধরে চলে? ছয় ঘন্টা, কয়টি? একটি। তাহলে এটা হিসাবে আসবে হচ্ছে বাইশশো আটত্রিশ ওয়াট আওয়ার গেল। তাহলে এইগুলো প্রতিদিন এতটুকু করেই চলে, এইটুকু সময় ধরে এইগুলো প্রতিদিন চলে। তাহলে এটা কি আমার হচ্ছে এটা দৈনিক চলে। তাহলে আমরা যদি এটাকে এখন যোগ করে দিই তাহলে দেখি কত আসে। তাহলে এটা লিখবো হচ্ছে দৈনিক মোট ব্যয়িত শক্তি, এনার্জি লিখি, এনার্জি। এগুলো টোটালটা যদি যোগ করি, যোগ করে আসে হচ্ছে নয় চার শূন্য আট ওয়াট আওয়ার। আমরা তো কিলো ওয়াটে ভাঙাইতে পারি, তাহলে ওয়াটকে যদি আমরা এখন ভাঙাতে চাই তাহলে কি করতে হবে? এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। দিলাম এক হাজার দিয়ে ভাগ, কত হলো? কিলো ওয়াট আওয়ার। তাহলে নাইন পয়েন্ট four zero eight kilowatt hour. তাহলে এটা কি হলো? এটা হলো হচ্ছে দৈনিক মোট ব্যয়িত এনার্জি। তার মানে এতটুকু এই ইউনিটটা প্রতিদিন খরচ হয়। তার মানে প্রতিদিন নয় দশমিক চার শূন্য আট কিলোওয়াট আওয়ার প্রতি আওয়ারে বা প্রতি ঘন্টায় খরচ হয়। নয় দশ এতটা এত ইউনিট প্রতিদিন খরচ হয়। তাহলে এক মাসে আমাদের বিদ্যুৎ বিল কত আসে সেটা হিসাব করি। তাহলে এক মাসে আমাদের বিদ্যুৎ বিল কত আসে? এক মাসের এক মাস সমান হচ্ছে তিরিশ দিন। কিন্তু আমাদের এখানে কি চাইছে? এখানে আমাদেরকে বলা আছে যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে ওই বাড়ির বিদ্যুৎ বিল কত হবে। তাহলে লিখি এক মাসের এক মাসের ব্যয়িত মোট এনার্জি। তাহলে এক মাসে যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাস, তাহলে আঠাশ দিনে ইন্টু হচ্ছে nine point eight nine point four zero eight, এটাকে গুণ করলে আসে হচ্ছে দুইশো তেষট্টি দশমিক বিয়াল্লিশ ওয়াট আওয়ার। তার মানে আঠাশ দিনে বা ফেব্রুয়ারি মাসে এত ইউনিট খরচ হয়, তার মানে এত দুইশো তেষট্টি পয়েন্ট বিয়াল্লিশ কিলোওয়াট খরচ হয়, বিদ্যুৎ খরচ হয়। এখন আমাদের কাছে বলছে প্রতি একক বিদ্যুৎ শক্তির মূল্য হচ্ছে পাঁচ টাকা, তাহলে ওই মাসে বিদ্যুৎ বিল কত হবে? তাহলে আমরা লিখি যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে মোট বিদ্যুৎ বিল কত হবে? মোট বিদ্যুৎ বিল হবে হচ্ছে, তাহলে আমার মোট ইউনিট কত? দুইশো তেষট্টি দশমিক বিয়াল্লিশ গুণ হচ্ছে পাঁচ। তাহলে আমরা এটা ক্যালকুলেশনটা করি, দুইশো তেষট্টি দশমিক বিয়াল্লিশ গুণ হচ্ছে পাঁচ টাকা, তাহলে আসে হচ্ছে তেরোশো সতেরো টাকা এক পয়সা, তেরোশো সতেরো টাকা এক পয়সা। তাহলে এইটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এই টাকাটা বিদ্যুৎ বিল আমাদের আসে। এটাই উত্তর। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতন একটা অঙ্ক। সবাই এটাকে একটু চেষ্টা করবে যেন অঙ্কটা যদি আসে সবাই করতে পারো। ধন্যবাদ সবাইকে।